বিশ্বকাপে ভরাডুবির পর পাকিস্তান দলে মেজর সার্জারির কথা বলেছিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। কিন্তু লম্বা সময় কেটে গেলেও সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই পিসিবির সমালোচনায় সরব হয়েছেন দেশটির অনেক সাবেক Cricketer, তাদেরই একজন সরফরাজ নওয়াজ। নির্দিষ্ট কিছু জায়গায় রদবদল নয়, বরং পুরো সিস্টেমে আমূল পরিবর্তন দেখতে চেয়েছেন তিনি। তার মতে ওয়ানডেতে ও টি টোয়েন্টিতে বাবর আজম অধিনায়ক হিসেবে ব্যর্থ, সেজন্য মোহাম্মদ রিজওয়ানকে এবার দায়িত্ব দেওয়া উচিত। সেই সাথে সম্পূর্ণ নির্বাচক প্যানেলকে বহিষ্কার করার আহ্বান জানিয়েছেন তিনি। এই ফাস্ট বোলার জানান, আমরা যদি সিস্টেমকে সঠিক পথে রাখতে চাই তাহলে বড় ধরনের অস্ত্রোপচার প্রয়োজন। সর্বোচ্চ তিন সদস্যের নির্বাচক কমিটি হওয়া উচিত। উন্নতির জন্য ওয়াহাব কিংবা আব্দুল রাজ্জাককে বরখাস্ত করাই যথেষ্ট হবে না। সিস্টেমে পরিবর্তন না আনলে আসাদ শফিক কিংবা মোহাম্মদ ইউসুফও কিছুই করতে পারবে না। এরই পরিপ্রেক্ষিতে স্রেফ দুজন নির্বাচককে বাদ দেওয়ার তীব্র সমালোচনা করেন তিনি। এই ডানহাতি বলেন, নির্বাচক কমিটি সম্মিলিতভাবে কাজ করেছে। প্রত্যেক সদস্য স্বীকার করেছেন যে স্কোয়াড তাদের সবার মতামতে গঠিত হয়েছে। তাই এমন ভরাডুবির জন্য প্রত্যেককে বরখাস্ত করা উচিত। অন্যদিকে অধিনায়কত্ব ইস্যুতে এই কিংবদন্তি অবশ্য শান মাসুদকে সমর্থন করেছেন। তবে তার বিশ্বাস, সাদা বলে বাবরের জায়গায় রিজওয়ান বেশি ভালো করার সামর্থ্য রাখেন। তিনি বলেন, রিজওয়ান ঘরোয়া পর্যায়ে তার নেতৃত্ব গুণের প্রমাণ দিয়েছেন। মুলতান সুলতানসের অধিনায়ক হিসেবেও সে দারুণ ধারাবাহিক ছিল। আমার মতে অধিনায়কত্বের জন্য তাকে বেছে নেওয়া যেতে পারে। এই মুহূর্তে বাবর আজমের আত্মবিশ্বাস খুবই কম, তাই তাকে এই দায়িত্বের জন্য বিবেচনা করাও উচিত হবে না। মাশরাফি খান সাকিন, Khela একাত্তর।